রামু উপজেলার রাজারকুল ইউনিয়নে ট্রেন দুর্ঘটনায় এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে 10:30টার দিকে রাজারকুল ইউনিয়নের মনসুর আলী স্কুলের পাশে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, কক্সবাজারগামী প্রবাল এক্সপ্রেসের ট্রেনের নিচে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান ওই যুবক। নিহতের নাম মোহাম্মদ ইউনুস। তিনি রাজারকুল ইউনিয়নের নয়াপাড়া এলাকার ৫ নং ওয়ার্ডের বাসিন্দা ফয়েজ আহমেদের বড় ছেলে। পারিবারিক সূত্রে জানা গেছে, ইউনুস এক ছেলে ও এক মেয়ের জনক ছিলেন। স্থানীয়রা আরও জানান, ফজরের নামাজ শেষে ইউনুস রেললাইনের পাশে হাঁটছিলেন। ধারণা করা হচ্ছে, অসাবধানতা বা ট্রেনের গতি ভুলভাবে অনুমান করায় এ দুর্ঘটনা ঘটে।
উনি ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করে ফজরের নামাজ পড়ে নাকি একটু ঘুরতে বন্ধু বান্ধবকে বলছে, "আমি একটু ঘুরতে যাব।" ঘুরতে আসার পর কিছুক্ষণ পরে আমরা শুনতে পারলাম যে উনি ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
এই সকাল আনুমানিক 10টা 20-এর দিকে মানে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে আমাদের গ্রামের 5 নম্বর ওয়ার্ডে ইউনুস নামে একজন ছেলে, অনেক ভালো ছিল। তো এই আমরা ঘটনাস্থলে এসে দেখতেছি যে ওর কাটা শরীরটা দেখতে পারছি। কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ওটা আমরা দেখি নাই, বাট ওনার কাটা শরীরটা আমরা দেখতে পাইছি, মানে হাত পা একদম কি আলাদা হয়ে গেছে বডি থেকে।
এ ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়রা জানান, হাসিখুশি ও মিশুক স্বভাবের ইউনুস ছিলেন এলাকার প্রিয় তরুণদের একজন।
চারদিকে চারবার পড়ছে নামাজ, তিন চারবার পড়ছে নামাজ, তিন চারবার পড়ছে। তারপর এখান থেকে হেঁটে কিছু দূর গেছে, এখান থেকে আবার চলে আসছে এদিকে। এখানে এসে আবার এখানে বসে থাকছে, নামাজ পড়ে এখানে বসে থাকছে। তো ট্রেন আসতেছে তো আব্বু ডেকে নামাই ফেলছে, আবার উঠছে উনি ট্রেন আসার আগে। উঠে এখানে বসে থাকছে, মানে কি উনি মনে হয় সম্ভবত ঘুম যায় নাই, পুরা চোখ কালো হয়ে গেছে, এগুলো সব কালো হয়ে গেছে। এখানে বসেছিল, ট্রেন আসতেছে তখন।
আমরা ওইখানে কবরস্থান পরিষ্কার করতেছিলাম, ওইখান থেকে শুনলাম যে উনি এখানে অ্যাক্সিডেন্ট করছে। তো মনে করেন যে আমরা এসে দেখতেছি এক একটা পা ওর এক, মানে হাত একদিকে, মাথা একদিকে, হ্যাঁ, মানে মাথা সব টুকরা টুকরা হয়ে গেছে। তো ও মনে করেন যে মানে একটা ভালো লোক ছিল, মানে ভালো লোক কিরকম ছিল, আমাকে চিল্লার জন্য নাম দিছিল। দ্বিতীয় কথা হচ্ছে কালকে আমাদের মার্কেটে যাওয়ার কথা ছিল, যাইতে পারে নাই, ওর মাথায় একটু সমস্যা ছিল।
তার অকাল মৃত্যুতে শোকাহত পুরো রাজারকুল এলাকা। দুর্ঘটনার খবর পেয়ে রামু থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। Azmain Ahnaf Famim, news desk, Kohelia TV, Cox's Bazar.